মুক্ত থাকা হচ্ছে উন্নত সংস্কৃতি, ভালো সংস্কৃতি। আর অপসংস্কৃতি হচ্ছে সমাজের মধ্যে বৈষম্য জিইয়ে রাখা, টাকা পয়সার বৈষম্য, সম্পদের বৈষম্য, বংশগত বৈষম্য, বর্ণের বৈষম্য। এই যে বিষয়গুলো আছে, এইগুলোকে ইসলাম মূলোৎপাটন করে দিয়েছে। ইসলাম এমন একটা নীতি, এমন একটা মাপকাঠি আমাদেরকে দিয়েছে যে সমাজের মধ্যে যদি উঁচু নিচু যদি কোনো বিভেদ থেকে থাকে, সেই বিভেদটা হবে তাকওয়ার ভিত্তিতে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" তোমাদের মধ্যে তো সম্মানিত ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচাইতে বেশি মুত্তাকি, সবচাইতে বেশি পরহেজগার, সেই হবে কি সবচাইতে সম্মানিত। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, "মুমিনুন তাকিয়ুন ওয়া ফাজিরুন শাকিয়ুন।" মুমিন কি হবে? মুত্তাকি হবে, অথবা মানুষ কি হবে? পাপাচারী হবে, নিকৃষ্ট মানুষ হবে। দুই রকম হতে, হয়তো মুত্তাকি হবে, না হয় ফাজির হবে। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দুই ভাগে ভাগ করেছেন, আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে দিয়েছেন, হয়তো মুত্তাকি হবে, না হয় মুত্তাকি হবে না। এইভাবে তাকওয়ার ভিত্তিতে মানুষের শ্রেণী বৈষম্য নির্ণয় করা হবে, আর কোনো কিছু দ্বারা না, আর কোনো শ্রেণী বৈষম্যের আর কোনো মাপকাঠি ইসলাম গ্রহণ করে না। এটাই হচ্ছে ইসলামী সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছেন যে, "ইয়া আইয়ুহান নাস, ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামি, ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবি, ওয়ালা লিআহমার আলা আসওয়াদ, ওয়ালা আসওয়াদ আলা আহমার ইল্লা বিত্তাকওয়া।" আল্লাহর রসুল বলেছেন, হে লোক সকল, যে তোমাদের প্রতিপালক এক, তোমাদের পিতাও এক, এবং আরব এবং আজমের উপর কোনো ফজিলত নাই, কোনো বৈষম্য নাই, কোনো বিভেদ নাই, এবং কালো এবং সাদার মধ্যে কোনো বিভেদ নাই, এবং কি একমাত্র তাকওয়ার ভিত্তিতে মানুষ কি হবে, মানুষের শ্রেণী বৈষম্য নির্ণয় হবে। এভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, যত শ্রেণী বৈষম্য আছে সব কিছু মূলোৎপাটন করে দিয়েছেন বিদায় হজের ভাষণে। তাহলে বোঝা গেল যে ইসলামী সংস্কৃতি আমাদের সবাইকে একসাথে তাকওয়ার ভিত্তিতে মিলেমিশে চলার, কোনো বিভেদ রেখে বৈষম্য থেকে মুক্ত হয়ে আমাদেরকে চলার শিক্ষা দেয়। এটাই হচ্ছে ইসলামী সংস্কৃতি। মানবতাবোধ, মমত্ববোধ, এগুলো ইসলামের সংস্কৃতি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অপর ভাইয়ের দুঃখ দূর করে দিবে, আল্লাহ তাআলা আখিরাতে তার দুঃখ দূর করে দিবেন। এভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর সুন্দর বাণী আমাদেরকে উপহার দিয়েছেন ইসলামী সংস্কৃতির। মানব প্রেম, এটা গুরুত্বপূর্ণ, এটা ইসলামী সংস্কৃতি। মানবতার সেবা করা, এটা ইসলামের সংস্কৃতি, এটা ইমানের অংশ। এটা ইমানের জনপ্রিয়তা অর্জনের জন্য মানুষ জনসেবা করে, মানুষ মানব প্রেম দেখায় জনপ্রিয়তা অর্জনের জন্য, ভোট পাওয়ার জন্য। অথচ ইসলামের গুরুত্বপূর্ণ একটি ফরিজা হচ্ছে মানুষের সাহায্যে এগিয়ে আসা, মানুষের বিপদে তার পাশে দাঁড়ানো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।" ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যেটা সে তার নিজের জন্য যা পছন্দ করে, অপরের জন্য তাই পছন্দ করবে।